তো সিলেট বোর্ড সেট কোড খ। এক নম্বর বলেছে কাকতাড়ুয়া উপন্যাসে জয় বাংলা বলতে বলতে কে দৌড়ে দৌড় দেয়? আনসার হচ্ছে গ, ফুলকলি। বইপড়া প্রবন্ধে লেখকের মতানুসারে সাহিত্য চর্চার সফল সুফল সম্পর্কে অনেকের সন্দিহান কেন? ক, বই পড়া প্রত্যক্ষ আয়ের ব্যবস্থা হয় না। তিন নম্বর, আর কি হে হবে দেখা এই চরণে কবি মনের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? ঘ, সংশয়। জনাব কলিমুল্লাহ ঘুষ ও দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে এরকম একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে চার নম্বর বলছে উদ্দীপকের কলিমুল্লাহর মতে মতের সঙ্গে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের সাদৃশ্যপূর্ণ বাক্য কোনটা? আনসার হচ্ছে খ, অন্য বছরের প্রাচুর্য চেয়ে মুক্তি বড়। পাঁচ নম্বর, উদ্দীপকের কলিমুল্লাহ চরিত্রের শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত হয়েছে? আনসার হচ্ছে গ, দুই এবং তিন। ছয় নম্বর, কোনটি গীতি কবিতার বৈশিষ্ট্য? ঘ, ভাবোচ্ছ্বাসের পরিস্ফুটন। সাত নম্বর, জীবাত্মা অনিত্য নয় এ দ্বারা এর দ্বারা কবি বুঝিয়েছেন জীবাত্মা খ নাম্বার ক্ষণস্থায়ী। আট নম্বর, সুন্দরী তৃষ্ণা যার এ চরণে সুন্দরের প্রতি ঝর্ণার কি প্রকাশ পেয়েছে? আটের গ, অনুরাগ। নয় নম্বর, পল্লী জননী কবিতায় বাঁশবনে বসে কোন পাখি ডাকছে? ক, কানাকু। জনাব আলমগীর দৃঢ়চিত্তে একজন মানুষ, দৃঢ়চিত্তের একজন মানুষ, এরকম একটা উদ্দীপক দেওয়া আছে। তো দশ নম্বর হচ্ছে উদ্দীপকের আলমগীরের সাথে বহির্বীর নাটকের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? আনসার হচ্ছে গ, হাতেম। এগারো নম্বর, উদ্দীপক আলমগীর সাহেব এবং বহির্বীর নাটকের উল্লেখিত চরিত্রের মধ্যে ফুটে উঠেছে? আনসার হচ্ছে ঘ, তিনটাই। বারো নম্বর, আমি কোনো আগন্তুক নই কবি এই কবি কবিতায় কোনটি কবির অস্তিত্বের গাথা? বারো এর গ, নদীর কিনারা। তেরো নম্বর, বঙ্গবাণী কবিতায় কাদের প্রতি কবি তীব্র ক্ষোভে বলিষ্ঠ বাণী উচ্চারণ করেছেন? ক, যারা শিকড়হীন পরগাছা স্বভাবের লোক। চোদ্দ নম্বর, মা ঘাটে থেকে আসেনি তো দুর্গার একতায় কি প্রকাশ পেয়েছে? চোদ্দ এর খ, সতর্কতা। পনেরো, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে লেখকের মতানুসারে কিভাবে শত বৎসরের কাজ একদিনে সম্পন্ন হবে? ঘ ঘ জনশক্তিকে উদ্বুদ্ধ করতে পারলে। পনেরো ষোলো নম্বর, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র খেবা, এরকম একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে ষোলো নম্বর বলছে উদ্দীপকের ভাবের সাথে মানুষ কবিতার কোন চরণের সাথে রয়েছে? খ, নাই দেশ কাল পাত্রে ভেদ অভেদ ধর্মজাতি। সতেরো নম্বর, উদ্দীপকের যে ভাব মানুষ কবিতায় ফুটে উঠেছে, এটা হচ্ছে আনসার ক, এক এবং দুই। আঠারো নম্বর, দড়ি মাছ না ছুঁই পানি প্রবাদটি দ্বারা কি বোঝানো হয়েছে? খ, কৌশলে কাজ উদ্ধার।
উনিশ নম্বর, তোমার কষ্ট দূর হয়েছে তাতে আমরাও খুব খুশি। মায়ের এ উক্তিতে মমতাদির প্রতি কি প্রকাশ পেয়েছে? খ, আন্তরিকতা। বিশ নম্বর, অ্যালোভেরার উপাদান মানুষের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে। এখানে অ্যালোভেরার সাথে নিম গাছ গল্পের নিম গাছের কোন দিক দিক থেকে সাদৃশ্য? ঘ, উপকারে। একুশ নম্বর, আশা কবিতায় কোনটি প্রাধান্য পেয়েছে? খ, সহমর্মিতা। বাইশ নম্বর, অবাকের স্বর্গ গল্পটি কি হওয়া শিক্ষা দেয়? ক, মানবিক। তেইশ নম্বর, কোন সময়ের মধ্যে বাঙ্গারের কাজ শেষ হয়? ঘ, বিকেলের। চব্বিশ নম্বর, কি খেলে বোধার মগজ ভরে? ঘ, বাতাস। পঁচিশ নম্বর, সেই দিন এই মাঠ কবিতায় কি চিরকাল বেঁচে থাকবে? পঁচিশের গ, গল্প। ছাব্বিশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অজস্র চারিত্রিক গুণের মধ্যে প্রধান গুণ কোনটি? গ, মহত্ব। তাহেরা নদীতে ঝাঁপ দিতে চেয়েছিল কেন? খ, বহির্বীরের হাত থেকে বাঁচতে। জনাব জসিমউদ্দিন সারা বছর একদিন ও ছুটি নেননি, এরকম একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে আঠাশ নম্বর বলছে উদ্দীপকের ভাবের সঙ্গে রানার কবিতার সাদৃশ্যপূর্ণ চরিত্র চরণ কোনটি? ক, রানা চলছে বুঝি বুড়ো হয়ে বুড়ো হয়ে হয়। উনত্রিশ নম্বর, উদ্দীপকের শিক্ষক জসিমউদ্দিন এবং রানার কবিতার রানার উভয়ের চরিত্র ফুটে উঠেছে। খ, এক এবং তিন। ত্রিশ নম্বর, সুভাকে নির্বাক ব্যাকুলতার সাথে সান্ত্বনা দিতে চেষ্টা করত কোনটি? ঘ, গাবি দুটি। Thanks for watching.